নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আবারও একটা ধাঁধার ভিডিও নিয়ে চলে এলাম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো বন্ধুরা, আজকের ধাঁধার ভিডিওটা শুরু করা যাক।
স্বর্গধামে কালকেতু ইন্দ্রপুত্র ছিল, তখন তার নাম কী বা বলো ছিল? বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই প্রশ্নটি থাকলো। তোমরা এই প্রশ্নের উত্তর কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। তো বন্ধুরা, তোমরা যারা সঠিক উত্তর দিতে পারবে এই ধাঁধার, তাদের নাম আমি পরবর্তী ধাঁধা ভিডিওর শুরুতেই বলে দেব। তোমরা অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো চলো।